বড় বাঁক বানানোর ইচ্ছে সবারই থাকে, কিন্তু সবাই পেরে ওঠে না। তার একটা মূল কারণ হলো তারা বাঁক বানানোর যেটা বাঁশ হয় সেটাই চিনতে পারে না কোন বাঁশটা নেবে। তো আমরা অনেকক্ষণ থেকে বাস পছন্দ করলাম, চার থেকে পাঁচটা ঝাড়ে আমরা বাস পছন্দ করেছিলাম। আমরা কতজন সদস্য মিলে শেষ পর্যন্ত আমরা একটা বাস পেলাম ষাট, মানে লম্বা লম্বা বাসটা নিয়েছিলাম আমরা। এবং সবথেকে আগে খেয়াল করতে হবে যেন বাসটা তিন থেকে চার বছরের পুরনো থাকে। পুরনো বাস কী হয়, পাকা হয়, আর পাকা হলে সে বাসটা যতই আমরা জলের লোড বা যে কোনো কাঁসার বাসনের লোড বা যে কোনো কাঁসার ঘন্টার লোড চাপাই না কেন, সেই বাসটা বেঁকে গেলেও মচকে ভেঙে যায় না। তাই আমরা তিন থেকে চার বছরের পুরনো বাসটা পছন্দ করব এবং আমরা যত বড় বাঁক বানাবো তত বড় বাঁকটা যেন সোজা থাকে, বাসটা যেন সোজা থাকে। আমরা একটা সোজা বাস পছন্দ করেছি। আমরা মোটামুটি সাড়ে এগারো থেকে বারো ফুটের আমরা বাঁক বানাচ্ছি এবার। তো বাসটাকে সঠিকভাবে টেনে বের করা হচ্ছে। আমরা মোটামুটি তিন বছরের পুরনো তোমার বাস পছন্দ করেছি। সব ভক্তরা বন্ধুরা বাসটাকে টেনে বের করছে। তোমরা খেয়াল করবে বাসটা, যে বাসটা পছন্দ করবে সেটা যেন পাকা হয় আর বাসটা যেন পুরোটাই লম্বা হয়, যেটা বাস মিডিল থেকে ভেঙে গেছে বা মাথা নেই বাসের, যে বাসটা পছন্দ করবে সেটা হচ্ছে একদম যেন ফুল মাথা থাকে, কারণ বাস আগা থেকে পাকে। তো এখানে আমরা এইখানে ছোট্ট একটু গোড়ার দিকে একটু ব্যাকা ছিল, তাই বাসটা আমরা গোড়ার দিকটা কেটে নিচ্ছি। আমরা এখানে সাড়ে এগারো ফুটের বাঁক তৈরি করছি, তাই আমরা ফিতে দিয়ে মেপে নিলাম বাঁকটি কত বড় হবে। ফিতে দিয়ে মাপ করে আমরা একদম যেখানে বাঁকটা ষাট আছে সেই জায়গাতে আমরা মেপে নিলাম, দিয়ে সাড়ে এগারো ফুট আমরা বাঁকটা কেটে নিচ্ছি। তো তোমরা খেয়াল করবে যেন বাঁক বাঁশটা সোজা হয়, সোজা থাকলে বাঁশটা বাঁকটা খুব ভালো হয়। যেহেতু বাসে গিট থাকে তাই গিটটাকে ভালো করে চেঁচে নেওয়া হচ্ছে যেন ঘাড়ে কোথাও কোনো আঁচড় না না লেগে যায়। এই জন্য আমাদের মানিক মামা এটাকে ভালো করে বাঁশটা চেঁচে দিচ্ছে। সকল বন্ধুরা এখানে বসে আছে, সবাই উৎসাহ দিচ্ছে, দেখছে। বাসটা হালকা একটু ব্যাকা আছে, হালকা ব্যাকা থাকাটাও ভালো। যে এখানে আমরা বাসটা যেটা এটাকে ফাটাতে হবে, তো তো আমরা দেখছি কোন দিক থেকে ভালো ফাটবে। এখানে বাসটা ফাটিয়েছি, দেখো একটা সাইড একটু বেশি আছে, একটা সাইড একটু কম আছে। বেশি নিয়েছি একটা কারণে, যে সাইডটা আমরা বাঁক বানাবো সেটাকে বেশি নিয়েছি, কারণ সেটাকে তো চাঁচতে হবে। সেই আমরা ওটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দেখো দেখো একটু কম বেশি আছে, উপরের সাইডটা একটু বেশি আছে, নিচের সাইডটা একটু কম আছে। এই জায়গাতে আমরা বাঁশটাকে কেটে নিলাম, ফাটিয়ে নিলাম। বাঁশটাকে সঠিকভাবে চেঁচে নিচ্ছি, যে সাইডটা আমরা নিলাম সেটা সঠিকভাবে কেটেছি। এবার দেখো ফিতে দিয়ে আবার মাপছি, কেন মিডিল জায়গাটা কোথায় হবে, মিডিল মিডিল পজিশনটা আমরা ঠিক করে নিচ্ছি ফিতের সাহায্যে, যে কোথায় মিডিল পজিশনটা হবে, আমাদের ঘাড়ে থাকবে কোথায়, সেই জায়গার মিডিলটা ভালো করে দাগ দিয়ে নিলাম।
দিয়ে বাঁশটাকে আবার ছিলবো। কোন দিক থেকে আমরা এই প্রথম এই সাইডে যতটা ছিলবো আমরা ওই সাইডেও ততটা ছিলবো। মিডিলটা একটু উঁচু থাকবে, কারণ টোটাল বাঁকের ভারটাই আমাদের মিডিলে পড়ে, তাই মিডিলটা একটু উঁচু থাকবে। দেখো আমাদের বাঁক মোটামুটি ছিলা কমপ্লিট। তো আমাদের দ্বিতীয় ভিডিও যে বাঁকে যে যে সমস্ত ঘন্টা কাঁসা আমাদের ঘট যত যাবতীয় সাপ যা আছে সব লাগানো হবে যেগুলো, সেগুলো তোমাদেরকে সেকেন্ড ভিডিওতে দেখাবো। তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, দ্বিতীয় ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।